হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, মুইও খুব ভালো আছি। তো আজকে অবস্থাটা খুব খারাপ, কারণ আজকে যেমন বাঁধ দেখির, যে আমাদের খুব বন্যা হয়েছিল, তো সেটারে মানে পুরো বাঁধটা ভাঙছে, সেটাই তোমাকে দেখামো। তো চলো, ওটা যে দেখা হচ্ছে।
তো এই যে দেখো, বাঁধের তো চলি আসলাম। এই যে দেখো কতটা বাঁধ ভাঙছে, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে বাঁধ। আর এই যে দেখো এলাও জল জমি আছে। আর এই যে এই পাশে যে মানে দোলাটা দেখি ধরছেন, এই দিক থেকে জলটা আসছিল। আর ওই যে গাছগুলো ওদি পাশেতে নদীও আছে। তো নদীর জলে এদিক থেকে আসি এই যে বাঁধটা ভাঙি গেছে। তো দেখো, এদিকেও এই যে বাঁধটা ভাঙি গেছে। আর অনেক লোক দেখি যাচ্ছে। তো চলো তোমাক লোকগুলোকেও দেখাং। এই যে দেখো, এই সাইডেও লোক অনেক আছে, আবার বাঁধের উপরে তো অনেক লোক দাঁড়িয়ে আছে। তো চলো, এই যে দেখো বাঁধের উপরে তো কতগুলা লোক দেখি যাচ্ছে। তো একটা শুধু ভাঙে নাই, আরও দুইটা ভাঙছে। তো চলো আর একটা দেখাং তোমাক। তো এই যে দেখো, এই যে আর একটা দেখির জন্য যাওয়া হচ্ছে। আর এই যে দেখো এলাঙ জলগুলো জমিয়েছে। আর মানষিগুলার প্রচুর কষ্ট, মানষিগুলার বাড়ি ঘর সব ভাঙি গেছে। তো এই যে দেখো যাওয়া ধরছি এলা। আর আমার বাড়ি থেকে আমার অনেক লোক গেছি, মানে অনেকজন গেছি। এই যে দেখো এদিকেও বাঁধ অনেক ভাঙি গেছে। তো গেছি আমার হচ্ছে মা, তারপরে আমার দুইটা ননদ, তারপরে একটা দিদি, একটা ভাস্তি, এগুলাই গেছি। তো এই যে দেখো যাওয়া ধরছে সবাই মিলিয়া। ওই এই সামনেতে আরও একটা বাঁধ ভাঙছে। তো এই বাঁধটার না যা ঘর বাড়ি ছিল সব ভাঙি গেছে, একটারও কোনো ইয়া নাই, দেখা যায় না যে কোটে ঘর ছিল বা কোটে বাড়ি ছিল। অনেক বড় বড় বিল্ডিং ছিল, সেগুলোও ভাঙি গেছে। তো চলো তোমাক ওগুলোও দেখে ধরছুং। তো এই যে দেখো বাঁধটা, কত বড় বাঁধ, অনেক বড় বাঁধ ভাঙি গেছে। ওই যে সামনের যে বাড়িগুলো দেখি ধরছেন, ওইগুলো বাড়ি ভাঙে নাই, শুধু এই পাশের যেগুলো বাড়ি ছিল এগুলো সব ভাঙি নিয়ে গেছে। আর নিয়ে গেছে। তো মানষিগুলা এলা সবাই টোং পাতি থাকি আছে। তো এই যে দেখো মানষিগুলা কারো একটুকুনো চিহ্ন নাই যে কারো এটা বাড়ি ছিল। তো এই যে দেখো মোর ননদ আকপাশে আছে, মোর ননদ ভিডিও করে দিচ্ছে। আর এটা হচ্ছে মোর ছোট ননদ, আর সামনত যাওয়া হচ্ছে আমার মানে যাই যাই গেছিলাম আর কি, দিদা, দুইটা মানে ইয়া মামি শাশুড়ি এগুলাই গেছিলাম। তো এই যে দেখো মানষির গুয়ার গাছগুলো ভাঙি ভাঙি পড়ি আছে, টিন টুন যা কিছু ছিল সব নিয়ে গেছে। আর মানষি যে এত পরিমাণ কান্দি ধরছিল না, দেখি এতটাই খারাপ লাগে যে, কিন্তু খারাপ লাগলেও করার কিছু নাই। তো এই যে দেখো মানষিগুলো কিভাবে জল খাওয়া ধরছে, কারণ মানে জল খাওয়ারও কোনো ইয়া নাই, ওই ওগুলো নোংরা জলগুলোই খাওয়া ধরছে, কারণ কল ডাল সব ডুবে গেছে, ভাঙি গেছে। তো এই যে দেখো মানষিগুলা মানে কিরমভাবে কাপড় চোপড় কি নোংরা হয়েছে সব কিছু এলা মানে ইয়া করে দেওয়া হচ্ছে, মানে এগুলো ধুয়ে দেওয়া হচ্ছে বা শুকার জন্য ইয়া রাখছে। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ, দেখা হবে পরের ভিডিওটা।